হাশরের ময়দানের মধ্যে একদল লোকের হিসাবটা হবে সহজ। কেমন সহজ হবে? ওই বান্দার কাছ থেকে আল্লাহ যখন হিসাব নিবে, ওই বান্দা দেখতে পারবে রাব্বুল আলামিনের চতুর্দিক দিয়ে একটা পর্দা টাঙ্গানো, এই পর্দার ভিতরে আল্লাহ আর ওই বান্দা ছাড়া আর কেউকে দেখা যায় না। সুবহানাল্লাহ। যার হিসাবটা রাব্বুল আলামিন সহজ দিবেন, ওই বান্দা দেখবে চতুর্দিক দিয়ে পর্দা দেওয়া, এই পর্দার ভিতরে আল্লাহর বান্দাটাই আছে আর আল্লাহ আছে, আর কেউ নাই। সুবহানাল্লাহ। হাশরের ময়দানের মধ্যে অনেক লোক থাকবে, কোটি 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 সহস্র কিলিয়ন মিলিয়ন মানুষ থাকবে, কিন্তু রাব্বুল আলামিন যাদের হিসাবটা সহজ দিবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার, যেই বান্দার হিসাবটা সহজ নেবে, ওই বান্দা শুধু আল্লাহকে দেখবে আর দুনিয়ার কোনো মানুষ দেখবে না। তারা দুইজনেই থাকবে। রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দারে, তুমি তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি এই এই অপরাধ করছো। আল্লাহু আকবার। আল্লাহর কাছে ডকুমেন্ট আছে না নাই? প্রমাণ আছে না নাই? আল্লাহর কাছে প্রমাণ আছে, ডকুমেন্ট আছে। রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি এই এই করছো, আর তুমি দুনিয়ার জমিনের মধ্যে এই এই তুমি নেক কাজ করছো, অপরাধের কাজগুলি দেখাইবেন। রাব্বুল আলামিন নেক কাজও দেখাইবেন। দেখানোর পরে রাব্বুল আলামিন তার দয়া দিয়ে, করুণা দিয়ে রাব্বুল আলামিন তাদেরকে হিসাব ছাড়াই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাশরের ময়দানের মধ্যে চার প্রকারের হিসাব নেওয়া হবে। এক নাম্বার হচ্ছে বিনা হিসাবে জান্নাতি, কোনো হিসাব নাই, হিসাব ছাড়াই তারা জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। একদল লোক হবে বিনা হিসাবে জাহান্নামের মধ্যে যাবে, হিসাব নাই, জিজ্ঞাসা নাই, ডিক্লার দেওয়া হবে, ঘোষণা দেওয়া হবে, তুমি জাহান্নামে যেতে হবে, তুমি জাহান্নামী। বলা হবে, ফেরেশতারা শিকল লাগাও, বেড়ি লাগাও, বেড়ি লাগিয়ে শিকল লাগিয়ে জাহান্নামের মধ্যে ফুটবলের মতো ফেলে দাও, তারা জাহান্নামী। আর হাশরের ময়দানের মধ্যে একদল লোকের হিসাব হবে সহজ। আল্লাহু আকবার। একদল লোকের হিসাব হবে সহজ। হাশরের ময়দানের মধ্যে আমরা হিসাবটা সহজ চাই না কঠিন চাই? আমরা সহজ হিসাব চাই। যদি হাশরের ময়দানের মধ্যে হিসাবটা সহজ হোক আমরা চাই, কাজও করতে হবে সহজ, কাজও করতে হবে সহজ। কঠিন করলে কঠিন হিসাব হবে। আর এক দলের হিসাব হবে অনেক কঠিন হিসাব।
তারা রাব্বুল আলামিনকে এড়িয়ে যাইতে পারবে না। আর যদি রাব্বুল আলামিন হিসাব চান, হিসাব দেওয়ার মতো কোনো ব্যক্তির হাশরের ময়দানের মধ্যে কোনো ক্ষমতা নাই। আসুন এক এক করে বলতে থাকি, এই চার প্রকারের হিসাবের লোকের কথা বলতে থাকি, দেখি আমরা আছি কিনা এটার মধ্যে। এক নাম্বার হচ্ছে হাশরের ময়দানের মধ্যে যাদের হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে জান্নাতি, তারা কারা? কারণ আমার আপনার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, অপরাধ আছে, অন্যায় আছে, আছে না নাই? গুনাহ আছে না নাই? প্রত্যেকের অপরাধ আছে, গুনাহ আছে। কিন্তু পৃথিবীতে যে নবীরা ছিলেন তারা হচ্ছে মাসুম, নবীদের কোনো অপরাধ নাই। যেই প্রকার এক নাম্বার, এই চার প্রকারের মধ্যে এক নাম্বার যে লোকগুলি বিনা হিসাবে জান্নাতের মধ্যে যাবে, এই দুনিয়ার মধ্যে তারা অপরাধ করেছে, তারা নিজের নফসের প্রতি তারা জুলুম করেছে, তারা আল্লাহর বিধিবিধান ছেড়েছে। কিন্তু যখন এই চিন্তা চেতনা তাদের ব্রেইনের মধ্যে, তাদের অন্তরের মধ্যে যখন চলে আসলো, আহারে আমি গুনাহ করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আমি নিজের নফসের প্রতি আমি জুলুম করে ফেলেছি। তারা যখন পৃথিবীর জমিনের মধ্যে অপরাধ করার পরে, গুনাহ করার পরে, নিজের নফসের প্রতি জুলুম করার পরে তারা যখন তওবা করে, তওবা কোন তওবা? তারা যখন তওবাতুন নাসুহা করে, রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিরা অপরাধী ছিল, আমি তাদের তওবা কবুল করে তাদেরকে নিষ্পাপ বানাইয়া তাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিয়ে তাদেরকে আমি জান্নাতি ঘোষণা দেই। তওবা কেমন তওবা? তওবার তিনটি শর্ত আছে। কয়টি শর্ত আছে? খুব খেয়াল করে শুনবেন। তওবার তিনটি শর্ত আছে, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। যখন আমি আর আপনি যখন তওবা করি, তওবা শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরিয়ে আসা, তওবা শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা প্রকাশ করা। আমি আর আপনি যে তওবা করি, দেখবেন এই তিনটা শর্তের সাথে মিলে কিনা। যদি এই তিনটা শর্তের সাথে তওবাগুলি না মিলে, বুঝতে হবে আপনার তওবা কবুল হয় নাই, আপনার আমার তওবা কবুল হয় নাই। তওবার তিনটি শর্তের মধ্যে প্রথম নম্বর শর্ত হচ্ছে, আপনি যখন তওবা করবেন, যে অপরাধ করছেন, যেই গুনাহগুলি করছেন, এই গুনাহগুলি আমার আপনার ছেড়ে দিতে হবে।
সুবহানাল্লাহ। আর কোনো কথা নাই, ওই জায়গার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তওবা করেছেন, তওবার শর্ত হচ্ছে প্রথম নাম্বার, আপনি অপরাধ করেছেন, নিজের নফসের প্রতি জুলুম করেছেন, অন্যায় করেছেন, আপনি আল্লাহর বিধিবিধান ছেড়ে দিয়েছেন, আল্লাহর সাথে নাফরমানি করেছেন, তওবা করতে হবে। আল্লাহ, আমি বুঝতে পারি নাই, গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ জীবনে আমি আর গুনাহ করব না, অপরাধ করব না, আমাকে আপনি মাফ করে দেন। তওবার প্রথম নম্বর শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে তওবা করার সঙ্গে সঙ্গে যেই গুনাহটা আপনি করলেন, যেই গুনার জন্য আপনি তওবা করলেন, আপনি রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন, এই গুনার প্রতি আপনার অনুশোচনা প্রকাশ করতে হবে, অনুতপ্ত হতে হবে, বলতে হবে, কেন রে আমি গুনাহগুলি করলাম, কেন রে আমি অপরাধগুলি করলাম, আমার মরণে কি হবে, আমার কবরে কি হবে, আমার হাসরে কি হবে, আমার মিজানে কি হবে, হাশরের ময়দানের মধ্যে আমার কি হবে। যখন আপনি অনুতপ্ত হবেন, অনুশোচনা প্রকাশ করবেন, নিজেকে নিজে লজ্জিত মনে করবেন, বুঝতে হবে আপনার তওবা রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে। তিন নম্বরে হচ্ছে আপনি তওবা করার পরে বাকি জীবনে যতদিন আপনাকে রাব্বুল আলামিন হায়াতে আপনাকে বেঁচে রাখেন, ততদিন পর্যন্ত আপনি নেক কাজ করতে হবে। আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধিবিধান মেনে আপনার জীবনটা পরিচালনা করতে হবে। আর যদি আপনি যদি তওবা করার পরেও আপনি সুদ খান, আপনি তওবা করার পরেও যদি ঘুষ খান, আপনি তওবা করার পরেও যদি অন্যের সম্পদ মেরে দেন, আপনি ঘুষ খাওয়া, আপনি তওবা করার পরে যদি অন্যের প্রতি জুলুম করেন, আপনি ধোঁকাবাজ, এতে কোনো সন্দেহ নাই। আপনি ধোঁকাবাজ, আপনি হচ্ছেন চিটার। রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করেছেন, রাব্বুল আলামিনের কাছে বলেছেন, রাব্বুল আলামিন আর করব না, আমি গুনাহ ছেড়ে দিলাম, অপরাধ ছেড়ে দিলাম, তারপরে আবার করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ধোঁকাবাজ রে, প্রতারক, তুই বেশি দিন আর বাঁচবে না, হাশরের ময়দানের মধ্যে তোর হিসাবটা কঠিন নেওয়া হবে। ঠিক কিনা বলুন? এই জন্যে তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবাতুন নসুহা। এই তিনটা শর্ত মেনে যারা তওবা করে, খুদা কি কসম, রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা বান্দিরা রে, এই তওবা করতে দেরি হয়, ওই বান্দা বান্দিটাকে নিষ্পাপ বানাইতে আমি রাব্বুল আলামিনের এক সেকেন্ড দেরি লাগে না।
সুবহানাল্লাহ বলবেন না? ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে, ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে বেগুনাহ হয়ে কবরে যায়, কিন্তু অপরাধ করেছিল, ক্ষমা চাইছে কার কাছে? জবান খুলে বলেন না কেন, ক্ষমা চাইছে কার কাছে? তওবা করছে কার কাছে? ওই ব্যক্তির তওবা কবুল করে মাফ করে দিয়েছেন কে? এই জন্যে যারা আমরা তওবা করব, তওবা আমরা অনেকে বুঝি না যে তওবা মনে করি পীর সাহেব হুজুরের কাছে গেলে পরে পীর সাহেব হুজুরে নাকি যে কথাগুলি বলেন, এই কথাগুলি বললে তওবা হয়ে যায়। তওবা নিজে নিজে যেই তওবা করা হয় সবচাইতে এই তওবাটা হচ্ছে উত্তম। আমি যে অপরাধ করছি, আমি যে গুনাহ করছি, আপনারা যে অপরাধ করছেন, আপনারা যে গুনাহ করছেন, পীর সাহেব হুজুর জানে না। আমি যে অপরাধ করছি, গুনাহ করছি, আমার বিবি জানে না, আমার সন্তান জানে না, আমার মেয়ে জানে না। আমি যখন রাব্বুল আলামিনের কাছে গুনাহগুলির কথা বলবো, আমি গুনাহ করছি, রাব্বুল আলামিন সব জানে কি জানে না? এই সূচনাটা, এই অনুতপ্তটা, এই আমার যে সহানুভূতিটা রাব্বুল আলামিনের প্রতি আসবো, একা একই তওবা করলে পরে এটা লোক সমাজের মধ্যে আসবে না, ঠিক কি না? এই জন্যে তওবা করবেন, নিজেকে নিজে লজ্জিত মনে করবেন, মনে করে তওবা করবেন, রাব্বুল আলামিন আমার আপনার তওবা কবুল করবেন। লাভ কি হবে? হাশরের ময়দানের মধ্যে যেই সময় সূর্যটা হাদাত উপরে থাকবে, মানুষ পানি পানি বলে যখন চিৎকার মারবে, যখন পানির পিপাসায় জিহ্বাটা বের হয়ে যাবে, মাথার মগজগুলি টকবক করতে থাকবে, মানুষ যখন লাফালাফি শুরু করে দিবে, এই দুর্দিনের সময়, অসহায়ের সময় ওই সমস্ত বান্দাদেরকে কষ্ট দিবেন না। আল্লাহু আকবার। কষ্ট দিবেন না। রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এরে আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে আমার ওই সমস্ত বান্দা বান্দিরা তারা অপরাধ করেছিল বুঝতে পারে নাই, গুনাহ করেছিল বুঝতে পারে নাই, শয়তানের দুখায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে অপরাধ করে ফেলেছে, গুনাহগুলি করে ফেলেছে। তারা দুনিয়ার জমিনের মধ্যে তাওবাতুন নসুহা তারা করেছে, তওবা করেছে। আমি রাব্বুল আলামিন তাদেরকে নিষ্পাপ বানাইয়া কবরে নিয়ে এসেছি, তাদেরকে বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ। এই আমরা হাশরের ময়দানের মধ্যে এই বিনা হিসাবে আমরা জান্নাতি হইতে চাই কি চাই না? একটু জোরে কথা বলবেন, হইতে চাই কি চাই না? শর্ত হচ্ছে তওবা করে বেগুনাহ হয়ে তওবা কবুল করে আমাদের কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এই জন্যে আমরা তওবা করার দরকার আছে না নাই? আমরা সব সময় তওবা করব। আমাদেরকে তওবা করলে তওবা কবুল করবেন কে?
আসুন এবার দ্বিতীয় নাম্বার, খুব খেয়াল করে মনোযোগের সাথে শুনবেন। 4 নাম্বার আমি বলছিলাম চার প্রকারের হিসাব হবে। 1 নাম্বারে বিনা হিসাবে একটা লোক জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। আর 2 নাম্বার হচ্ছে বিনা হিসাবে তারা জাহান্নামী হয়ে যাবে। কারণটা কি? বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে, কারণটা কি? কারা? হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় আসছে, তারা হচ্ছে মুরতাদ। শব্দটা কি? মুরতাদ। মুরতাদ কারা? মুরতাদ হচ্ছে তারা, মুরতাদ হচ্ছে তারা কোরআন আগে মানতো, এখন মানে না। আছে না নাই এরকম? আগে মানতো মদ খাওয়া হারাম, এখন আর বিশ্বাস করে না। আগে মানতো সুদ খাওয়া হারাম, এখন আর মানে না। আগে মানতো ঘুষ খাওয়া হারাম, এখন আর মানে না। আছে না নাই? আগে মানছে, কোরআনের বিধিবিধান মানছে, কিন্তু এখন আর মানে না। তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুরতাদ। ওই হাশরের ময়দানের মধ্যে মুরতাদগুলি, তাদের কোনো হিসাব নাই, নিকাশ নাই। হিসাব ছাড়া, নিকাশ ছাড়া তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। চিৎকার মেরে বলুন, নাউজুবিল্লাহ। এখনো কিছু লোক আছে, কোরআনের কথা শুনে কয়, "বাদ দাও মোল্লা মৌলবীর কথা", আছে না নাই? আরে ভাই বাবারা, মোল্লা মৌলবীরা তাদের কোনো বংশের কথা বলে না, তাদের কোনো ব্যক্তিত্বর কথা বলে না, মোল্লা মৌলবীরা বানিয়ে কথা বলে না। মোল্লারা, আলেম উলামারা, মুহাদ্দিসরা, মুফতিরা, তারা কোরআন এবং হাদিস থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বলে। কথা বলুন ঠিক না বেঠিক? যারা মুরতাদ হয়েছে তারা জাহান্নামের মধ্যে যেতে হবে বিনা হিসাবে। এই জন্যে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাব্বুল আলামিনের যতটা হুকুম আছে, যতটা আইন আছে, যতটা আদেশ আছে, আমাদের সকলের মানার দরকার আছে না নাই? তার নামই হচ্ছে ঈমান। যদি আল্লাহর একটা বিধিবিধান না মানে, তার ঈমান থাকবো নি বাবারা? কথা বলুন না কেন, ঈমান থাকবে? আমি একটা দৃষ্টান্ত দেই কেমন করে। তাদের নামাজ বরবাদ হয়ে যাবে, তাদের হজ বরবাদ হয়ে যাবে, যাকাত বরবাদ হয়ে যাবে, তাদের তাসবিহ তাহলিল বরবাদ হয়ে যাবে, এশাক তাদের বরবাদ হয়ে যাবে, আওবিন, তাহাজ্জুদ সব কিছু বরবাদ হয়ে যাবে, কোরআন তেলাওয়াত বরবাদ হয়ে যাবে। কেমন করে? একটা দৃষ্টান্ত দিলে আপনারা সহজে বুঝবেন। দৃষ্টান্তটা হচ্ছে উজুর ফরজ কয়টি? উজুর ফরজ কয়টি? আপনাদের কাছে কথাগুলি আনকমন লাগতেছে নাকি? উজুর ফরজ কয়টি? সকলে কথা বলেন না কেন জবানগুলো? উজুর ফরজ কয়টি?
নামাজ পড়ার পূর্বে আমাদের ওযু করার দরকার আছে না নাই? ওযুর ফরজ হচ্ছে চারটি। এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে হচ্ছে উভয় হাতের কনি সহ ধৌত করা, তিন নম্বরে হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাথা মাসা করা, চার নম্বরে হচ্ছে পায়ের টাকনো পর্যন্ত ধোয়া। আপনি মুখ ধুইলেন, আপনি হাত ধুইলেন, মাথা মাসা করলেন, পাও ধোয়ার আগে আপনি বায়ু ছেড়ে দিলেন, ওযু কি থাকবে না চলে যাবে? সকলে একটু কথা বলুন, ওযু থাকবে না চলে যাবে? যে আপনি আপনার কি করলেন, মুখ ধুইলেন, মাথা মাসা করলেন, হাত ধুইলেন, এই তিনটার এখন আর দাম আসেনি, মর্যাদা আসেনি? কেন নাই? আপনি বায়ু ছেড়ে দেওয়ার কারণে আপনার পাও ধোয়া লাগবে না। আবার যদি আপনি পাও ধোন, পাও ধুয়ে কোনো লাভ নাই। এই জন্যে বায়ু ছাড়ার কারণে সবগুলি আপনার বরবাদ হয়ে গেল। এই জন্যে আপনি নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তাসবিহ তাহলিল আদায় করেছেন, এশরাক পড়েছেন, আওয়াবিন পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, দান সদকা করেছেন, ভালো কাজ করেছেন, আপনি মুরতাদ হওয়ার কারণে সব কিছু রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন। কথাটা সহজ না কঠিন? পানির মতো সহজ। আপনি মুরতাদ হয়ে আল্লাহর বিধিবিধান মানলেন না, নামাজ পড়ে লাভ কি? আল্লাহর বিধিবিধান মানলেন না, আপনি হজ করে লাভ কি? আপনার আল্লাহর একটা বিধিবিধান মানলেন না, আপনি যাকাত দিয়ে লাভ কি? দান সদকা করে লাভ কি? কোনো লাভ নাই। মহান রাব্বুল আলামিনের একটা বিধান আপনি চুল পরিমাণ ছাড়তে পারবেন না। সুবহানাল্লাহ। পারবেন? ছাড়তে পারবেন? ছাড়া যাবে না। এই জন্যে যারা মুরতাদ, তারা বিনা হিসাবে তারা জাহান্নামী হয়ে যাবে। আসুন একবার 3 নাম্বার হাশরের ময়দানের মধ্যে হিসাব। সহজ কথা নয়, সহজ কথা নয়। হাশরের ময়দানের মধ্যে 3 নাম্বারে হচ্ছে তাদের হিসাবটা হবে সহজ। আল্লাহু আকবার। হাশরের ময়দানের হিসাবটা আমরা সহজ চাই না কঠিন চাই? আল্লাহ যখন কোনো বান্দাদেরকে ধরবেন, নরম করে ধরবেন না, শক্ত করে ধরবেন, ছুটে যাওয়ার কোনো রাস্তা নাই। হাশরের ময়দানের মধ্যে একদল লোকের হিসাবটা হবে সহজ। কেমন সহজ হবে? ওই বান্দার কাছ থেকে আল্লাহ যখন হিসাব নিবে, ওই বান্দা দেখতে পারবে রাব্বুল আলামিনের চতুর্দিক দিয়ে একটা পর্দা টাঙ্গানো, এই পর্দার ভিতরে আল্লাহ আর ওই বান্দা ছাড়া আর কেউকে দেখা যায় না। সুবহানাল্লাহ।
যার হিসাবটা রাব্বুল আলামিন সহজ দিবেন, ওই বান্দা দেখবে চতুর্দিক দিয়ে পর্দা দেওয়া, এই পর্দার ভিতরে আল্লাহর বান্দাটাই আছে, আর আল্লাহ আছে, আর কেউ নাই। সুবহানাল্লাহ। হাশরের ময়দানের মধ্যে অনেক লোক থাকবে, কোটি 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 সহস্র কিলিয়ন মিলিয়ন মানুষ থাকবে, কিন্তু রাব্বুল আলামিন যাদের হিসাবটা সহজ দিবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার, যেই বান্দার হিসাবটা সহজ নেবে, ওই বান্দা শুধু আল্লাহকে দেখবে, আর দুনিয়ার কোনো মানুষ দেখবে না। তারা দুইজনেই থাকবে। রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দারে, তুমি তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি এই এই অপরাধ করছো। আল্লাহু আকবার। আল্লাহর কাছে ডকুমেন্ট আছে না নাই? প্রমাণ আছে না নাই? আল্লাহর কাছে প্রমাণ আছে, ডকুমেন্ট আছে। রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি এই এই করছো, আর তুমি দুনিয়ার জমিনের মধ্যে এই এই তুমি নেক কাজ করছো, অপরাধের কাজগুলি দেখাইবেন। রাব্বুল আলামিন নেক কাজও দেখাইবেন। দেখানোর পরে রাব্বুল আলামিন তার দয়া দিয়ে, করুণা দিয়ে রাব্বুল আলামিন তাদেরকে হিসাব ছাড়াই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই হিসাবটা হচ্ছে হাশরের ময়দানের মধ্যে সহজ হিসাব। 3 নাম্বার চলে গেল। 1 নাম্বার হচ্ছে বিনা হিসাবে জান্নাতি। স্মরণ আসেনি আপনাদের কথাগুলি? বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে জাহান্নামী। হাশরের ময়দানের মধ্যে 3 নাম্বার হচ্ছে হিসাবটা সহজ হবে। 4 নাম্বারে হচ্ছে হাশরের ময়দানের মধ্যে একদল লোকের হিসাবটা কঠিন হবে। আল্লাহু আকবার। কেমন হবে? কঠিন হবে। রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এই বান্দা, তুমি এই অপরাধটা তুমি কেন করছো? তুমি এই জুলুমটা কেন করছো? তুমি এই নাফরমানিটা কেন করছো? নাম ধরে ধরে বলবেন। ওই সময় আল্লাহর ওই নাফরমান বান্দা তার কাছ থেকে হিসাবটা কঠিন নিতে চাইছেন, উনি বলবে, না, আমি তো এটা করি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি এই অপরাধটা করি নাই, আমি এই অপরাধের মধ্যে জড়িত ছিলাম না। রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি যেহেতু করো নাই, তোমার জবান বন্ধ। পারেন কিনা? একটু জবান খুলে সকলে বলুন, পারেন কিনা? এই জবানের মালিক কে? আমাদেরকে কথা বলার শক্তি দেন কে? এই জবানটা বন্ধ করে দেওয়ার ক্ষমতা আমার রাব্বুল আলামিনের আছে না নাই? জবানটা বন্ধ করে দিবেন, জবান দেওয়ার কথা চলবে না। রাব্বুল আলামিন কিরামান কাতিবিন দুইজন ফেরেশতাদেরকে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে বলবেন, এই ফেরেশতারা, এই আমার বান্দার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোথায় কি করেছে প্রত্যেকটা কাজের ভিডিও দেখিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ওই দেখেন আমার আপনার সামনে যে ভিডিওটা চলতেছে, এটা যদি আপনি বলেন 50 বছর পরে ভিডিওটা একটু দেখাই দেন চান হুজুরে কি বলছে, দেখানো সম্ভব কিনা? সকলে একটু কথা বলুন, সম্ভব কিনা? সাধারণ মানুষের সৃষ্টি করছে ক্যামেরা, যেই ক্যামেরা দিয়া 50 বছর পর্যন্ত একটা মানুষের কথাগুলি রেকর্ড করা যায়, সে সত্য বলছে না মিথ্যা বলছে, ভিডিও ছেড়ে দিলে 50 বছর পর হুবহু যে কথা বলেছে এই কথাগুলি ভিডিওর মধ্যে বলবে। আমার রাব্বুল আলামিন আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজের ভিডিও করে ভিডিও রেখে হাশরের ময়দানের মধ্যে একটা বান্দাকে দেখানোর ক্ষমতা আছে না নাই? রাব্বুল আলামিন পারেন, এটা রাব্বুল আলামিনের জন্য কষ্ট নয়। হাশরের ময়দানের মধ্যে রাব্বুল আলামিন বলবে কুন, হয়ে যাও, সেকেন্ড দেরি হবে না। হাশরের ময়দানের মধ্যে যখন কঠিন হিসাব যাদের কাছ থেকে নেবেন, ওই ব্যক্তি যখন অস্বীকার করবে আমি করি নাই, রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন ফেরেশতারা ভিডিওটা দেখাই দাও। যখন ভিডিও দেখানো হবে, ওই লোকটা লজ্জায়, ওই লোকটা অনুতপ্ত হয়ে মাথাটা নিচুর দিকে চলে যাবে, আহা আমি করেছি, রাব্বুল আলামিনের সামনেও দাঁড়িয়ে আমি মিথ্যা কথা বলেছি। রাব্বুল আলামিন ওই সময় ডাক দেয়া বলবেন, বান্দা তুমি বলো তোমার স্থানটা কোথায়? এই জন্য হাশরের ময়দানের মধ্যে কঠিন হিসাব যার হবে উনি বিপদের মধ্যে পড়ে যাবে, মুসিবতের মধ্যে পড়ে যাবে। এই জন্যে আমরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় রাব্বুল আলামিনের কাছে হাশরের ময়দানের মধ্যে যে আমাদের হিসাব হবে, হিসাবের জন্যে সদা সর্বদা সব সময় ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আমরা যদি সব সময় ক্ষমা চাই, রাব্বুল আলামিন আমার আপনার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিতে পারেন কি পারেন না? যে তওবাতুন নসুহা, তওবার কথা বলেছিলাম, যদি কোনো বান্দা খালিস নিয়তে দিলটা পরিষ্কার করে, মনটা পরিষ্কার করে, আল্লাহ আমি ভালো হয়ে যেতে চাই, আমি আপনার সঠিক রাস্তাতে চলতে চাই, আমি আপনার দিদার চাই, আপনার বন্ধুকে ভালোবাসি, আমি তওবা করে জান্নাতি মানুষ হইতে চাই, রাব্বুল আলামিন বলেন বান্দা তুমি যদি তওবাতুন নসুহা করো আমি তো তোমাকে মাফ করে দিব, মাফ করার পাশাপাশি আমি তোমাকে একটা পুরস্কারের ঘোষণা দিচ্ছি। বলেন না সুবহানাল্লাহ।
কি পুরস্কার? রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দেয়া বলেন, এরে বান্দা, দুনিয়ার মানুষেরা দুনিয়ার মানুষের কাছে অপরাধ করলে ওই মানুষটা খুঁজে শাস্তি দেওয়ার জন্য, মারার জন্য, বিপদে ফালার জন্য। আমার বান্দা অপরাধ করার জন্য যখন আমি রাব্বুল আলামিনের কাছে আসে, আমি অপেক্ষায় থাকি বান্দাকে মাফ করে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তওবাতুন নাসুহা করার উপহার হচ্ছে, রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাদেরকে মাফ তো আমি মাফ করে দেই, আমি ক্ষমা তো আমি ক্ষমা করে দেই, আমি বান্দাদেরকে তো নিষ্পাপ নিষ্পাপ বানিয়ে দেই। শুধু নিষ্পাপ নয়, আমার বান্দা যে গুনাহ করেছে, অপরাধ করেছে, তার নফসের প্রতি যে জুলুম করেছে, আমি রাব্বুল আলামিন এই নেকগুলি আমি আমলে, আমি নেকে পরিবর্তন করে দিব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ আর গুনাহ থাকবে না, এই গুনাহটা নেকে পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন তওবাতুন নাসুহা করতে পারি, আমাদেরকে, আমাদের সকলকে রাব্বুল আলামিন তৌফিকটুকু দান করুন।